একটু নিচে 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 একটু নিচে।
প্রভুর হয়তো এটা ইচ্ছে ছিল, আমি আমার জন্য সে ওয়েট করবে, আমি পরে আসবো, এইটুকুনি বলবো। হ্যাঁ, এটা আদিত্যর ইচ্ছে ছিল, এটা কাস্টমাইজ করানো হয়েছে। ওর ইচ্ছেতেই এই লেখাটা লিখেছিলাম, ওর আইডিয়া পুরোটাই।
আজকে সাজটা
ভিডিওগুলো কি একবারও দেখা হয়েছে?
একবারও দেখিনি অ্যাকচুয়ালি, কথাও বলতে চাইছিলাম না, কিন্তু কথাটা বলতে হলো, কারণ যেহেতু আমি একটা এমার্জেন্সিতে আটকে গেছিলাম, তো কথাটা বলতে হলো। দেখা হয়নি এখনো।
পূর্বাশাদি, আগের দিনের মতো আজকের সাজটাও কি তুমি সবকিছু সিলেক্ট করেছো?
হ্যাঁ, একটা কথা বলতে চাই, আজকে হেয়ারটা আমার একজন পরিচিতা হেয়ার দিদি করে দিয়েছেন, বাট পুরো makeup it's done by me. আমি আজকের দিনটা নিজে সাজতে চেয়েছিলাম।
আর টেনশন হচ্ছে কি
ভীষণ টেনশন হচ্ছে, কারণ মন্দির যেহেতু অনেক রুলস নর্মস রয়েছে, একটা টাইম পিরিয়ডের মধ্যে আমাদের কভার করতে হবে, তো ওটাই ভয় লাগছে যে বিয়েতে তো এতক্ষণ বসে যাওয়ার কথা ছিল, এখনও বসতে পারিনি। তো দেখা যাক, সবই প্রভুর ইচ্ছে। জয় জগন্নাথ।
এটা সত্যি বলতে মানে ভাবনা থেকে আসেনি, ভাবনাটা সত্যি মানে মন থেকে এসেছে। কারণ আমরা যেহেতু জগন্নাথ দেবের খুবই ভক্ত, তো সামহাউ আমরা একদিন কথায় কথায় বলেছিলাম যে আমরা জগন্নাথ মন্দিরে বিয়েটা করবো, চল। ডিসাইড করলাম, এই 10 তারিখটা ডিসাইড করেছি। আমরা বলার পরে সত্যি বলছি আমাদের মাথায় ছিল না, কিন্তু মানে প্রভুর কাছে কোনো সবাই যেরকম হয় যে একটা অন্যরকমভাবে গ্র্যান্ড বিয়ে হবে, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করেছি। তুমি বিশ্বাস করবেন না, মানে একটা কোনো আশেপাশের বাড়ি এই 10 তারিখ আমরা একদম খালি পাইনি। জাস্ট মন্দিরে এসেছি, তো প্রভুর যা ইচ্ছে, মানে প্রভু হয়তো চেয়েছেন মানে আমাদের দুজনের বিয়েটা এখানেই হোক, প্রভুর জন্য এটাই হচ্ছে, তো এর থেকে বড় আর কি হতে পারে। শুভ দৃষ্টির অপেক্ষা।
এবং পুরোটা নিজে সেজেছে, নিজের সাজে তোমার জন্য অপেক্ষা রয়েছে সেই সারপ্রাইজ।
হ্যাঁ, আজকে অনেকগুলো মিসহ্যাপ হতে হতে সামহাউ আমরা প্রভুর কাছে এসেছি, তো বাকিটা ভালো হবে।
না দেখো, প্রথমেই ঠিক করে দিই, বন্ধুত্ব তো ডেফিনেটলি সব সম্পর্কেই বন্ধুত্ব থাকে, তবে পূর্বাদি কিন্তু এখন শুধুমাত্র বন্ধুত্বটা আমাদের মধ্যে নেই, আমাদের সম্পর্কটা আরও এগিয়ে গেছে। এখন পূর্বাদি মানে আমাদের দিদি বোনেরই সম্পর্ক। আমি যেখানেই যাই আমি পূর্বাদিকে আমার দিদি বলি, এবং দিদির বিয়ে মানে তো বুঝতেই পারছো অনেক দায়িত্ব এবং অনেকটা ভালো লাগা, কারণ আদিদা এবং পূর্বাদি ওদের আমি বহু বছর ধরে দেখছি একসাথে, ওদের বন্ধুত্ব এবং ওদের সম্পর্ক, তো সেটার আজকে ফাইনালি পরিণতি বলতে পারো, বিয়েটা হচ্ছে। তো সেটা একটা দারুণ মানে ভালো লাগার জায়গা, এবং আমি সেখানে আছি, আমার শ্যুট নেই, আমি থাকতে পেরেছি, মানে শ্যুট থাকলেও আমি আগে থেকে বলে রাখতাম সেটা না, বাট দারুণ লাগছে, দারুণ লাগছে। আর কিছুটা ইমোশনাল তো ডেফিনেটলি লাগছে যে মানে আমাদের এই ব্যাচটার প্রথম, মানে আমার প্রথম দিদি যার বিয়ে হয়ে যাচ্ছে, সো কিছুটা তো ইমোশনাল আমি এখন এই মুহূর্তে।
কিছু বলার নেই, ভীষণ খুশি আমি, মন থেকে ভীষণ আনন্দ। কারণ মানে আনন্দিত হওয়ার কারণটা হচ্ছে খুব সহজ ব্যাপার, আমার দুটো প্রিয় মানুষ আজকে একসাথে সাত পাকে বাঁধা পড়ছে, সারা জীবনের জন্য একসাথে থাকবে, এটাই আমার ভেবে খুব দেখে ভালো লাগছে। ওরা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করব।
এবং এত একটা সুন্দর প্ল্যানিং জগন্নাথ দেবকে সাক্ষী রেখে, এই বিষয়টা
এক্স্যাক্টলি, এটা একটা অন্য রকমের বিয়ে। আমি যখন ফার্স্ট দিন শুনেছিলাম না, ওর থেকে আমি কি মন্দিরে কেন করছিস, মন্দিরে তো মানুষ পালিয়ে গিয়ে গোপনে করে, যেরকম আমরা টিভিতে দেখে থাকি, তুই রিয়েল লাইফে মন্দিরে করছিস, বলছে একটু ডিফারেন্ট কিছু করার জন্য।
একদম একদম
তো ওর খুব ইচ্ছে ছিল, এটা প্ল্যানিং ছিল, তো এটা একটা অন্যরকম ব্যাপার। জগন্নাথ দেবের আশীর্বাদ পাচ্ছে স্বয়ং, আর কি চাই, আর তো কিছু চাই না।
একদমই তাই।
পূর্বাশা আর আদিত্য আমার 10 বছরের ওপর বন্ধুত্ব মানে আমাদের। আর ওদের যখন প্রথম দেখা হয়, প্রথম আলাপ হয় দুজনের, তখন থেকে আমি সবটাই জানি। মানে তারপরে এতদিনে পথ চলা একসাথে, যেটা অত ইজি নয় কোনো মানুষের জন্য। তো ফাইনালি আজকে 2024-এ ওদের যে এই বিয়েটা হচ্ছে, নতুন পথ চলা শুরু, আর ওই দিন আমি থাকতে পেরে আমি নিজেকে খুব কৃতজ্ঞ মনে করছি। আর আরেকটা কথা বলবো, প্রথমবার আমি আমার জীবনে দেখলাম যে কোনো বিয়ে একটা ঠাকুর মন্দিরে, জগন্নাথ ঠাকুরের মন্দিরে হচ্ছে, যেটা আমি আমার কোনো বন্ধুর দেখিনি, আমার ফ্যামিলির কোথাও কারোর দেখিনি। মানে আমি জানি পূর্বাশা, আদিত্য এরা খুব মানে জগন্নাথ ঠাকুরের খুব বড় ভক্ত, ইভেন আমিও খুব বড় ভক্ত, বাট আমি জানতাম না এখানে এত সুন্দর একটা মন্দির আছে। তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে কত সুন্দরভাবে ওখানে বিয়েটা শুরু হয়েছে। সো এটাই এনজয় করছি, থাকতে পেরে খুবই ভালো লাগছে আমার এখানে।
কলেজে কলেজের ফেস্টে ফ্যাশন শো কোরিওগ্রাফি করতে গিয়ে ওর সঙ্গে আমার আলাপ, প্রায় ধরে নাও 22-23 বছরের আলাপ। খুব ভালো ছেলে এবং পূর্বাশা খুব ভালো মেয়ে। আমি চাই ওর একটা লম্বা ইনিংস খেলুক, বন্ধু থাক। স্বামী স্ত্রী থেকে বন্ধু থাকা অনেক ভালো, কারণ এখনকার দিনে তো বিয়ের যে কটা ডেট থাকে তার থেকে বেশি ডিভোর্সের ডেট থাকে। সো বন্ধু হয়ে দুজনে দুজনের সঙ্গে থাক এবং একটা লম্বা ইনিংসের জন্য যেটা দরকার সম্পর্কের মধ্যে একে অপরের প্রতি সম্মান, সেটা ওদের মধ্যে বজায় আছে এবং বজায় থাকুক। দুজনে খুব সুস্থ থাকুক, ভালো থাকুক, মজায় থাকুক, এটাই চাই। আর আগে টিপস নিতে তো বারণ করতাম, তো সেই পর্যায়ে তো আর যখন নেই তখন বলবো যে যতটা পারো মেনে চলো, যেটা আমি বাড়িতে করি। আগে সরি বলে দাও, মেনে চলো, বউকে খুশি রাখো, তাহলে তুমি ভালো থাকবে, শান্তিতে অভিনয় করতে পারবে।